দুদিন নিখোঁজ থাকার পর রক্তাক্ত অবস্থায় জুটমিল কর্মীর মৃতদেহ উদ্ধার জগদ্দলে। জগদ্দল স্টেশনের কাছ থেকে এক জুটমিল কর্মীর মৃতদেহ উদ্ধার করল জগদ্দল থানার পুলিশ। মৃত ওই জুটমিল কর্মীর নাম রাজকুমার চৌধুরী। দুদিন ধরে নিখোঁজ ছিল রাজকুমার। আজ দুপুর দুটো নাগাদ নিকাশি নালা থেকে রাজকুমারের মৃতদেহ উদ্ধার হয়। প্রথমে এলাকার বাসিন্দারা ড্রেনের মধ্যে মৃতদেহ দেখতে পায়, এরপরই পুলিশকে খবর দেয় তারা। খুন না দুর্ঘটনায় মৃত্যু, তদন্তে পুলিশ।
हाँ, उहे पहनले बा। परसों दिन पानी लेवे गेलन बोतल में। कल ग्यारह बजे बोले ना तो कल ग्यारह बजे तो हम देखनी है तो मुंह ना देखनी है, पीछे से देखनी है, जैसे अभी देखत है ना उसके पीछे से।
कुछ हो जाई ना, बर्तन गिर जाए तो चल जाई।
चल जाई, देखा ना अभी तक पुलिस नहीं आयल।
কালকের কালকে কালকে সন্ধ্যা পাঁচটা থেকে খোঁজা হচ্ছে।
ई ई काल के ना बा बॉडी।
कितने दिनों से, कब से यह मिस्त्री था, यह अभी नहीं मिल रही है। स्थानीय लोगों से बातचीत करके जानने की कोशिश करेंगे।
যতক্ষণ না কনফার্ম হবে না দেখে তখন না বলাই উচিত কে না কে আছে।
কি আছে কিছু দেখেছেন?
सुतल रहे।
এই জন্য।
सीधा।